দাম কমা দিছে, আগে আসলে আবার দাম কমা দিছে। এটা আগে 4 পিস 100। মার্বেলের পিস 50 টাকা, সসার খালি 50, মাত্র 50, 100 টাকা, 70 টাকা। মার্বেলের নতুন আইছে পার পিস 80 টাকা, আগে ছিল 100 টাকা, এখন 80 টাকা। আগে 200 টাকা ছিল, এখন 150 টাকা। পার পিস 100, পার পিস 100। নতুন কলসি মগ 150, 130 টাকা, পার পিস 130, 150, পার পিস 150, 100 টাকা, 100 টাকা। ডাইলের বাটি 150 টাকা, 150 টাকা। টু হ্যান্ডেল 300 টাকা, পার পিস 300 টাকা, পার পিস 300 টাকা। পাতা পার পিস 300। স্কোয়ার বাটি 150, পার পিস 300 টাকা, পার পিস 300। তো বড় সাইজ 600 টাকা, 600, 300 টাকা, 300 টাকা, 500 টাকা, 500 টাকা। সবচেয়ে বড় সাইজ 600 টাকা। 7 পিস 900 টাকা, 7 পিস 900 টাকা, পার পিস 200। এটা আবার চলেছে ভাইরাল বাটি আপনার 300 টাকা, 600 টাকা। সবচেয়ে বড় সাইজ 600, সবচেয়ে বড় সাইজ এক হাত 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা। 350, পার পিস 200 টাকা। আগে আসছিল 400 টাকা, এখন 300 টাকা। আগে 450 আসছিল, এখন 50 টাকা আমাদের 400 টাকা, এখন 400। 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস, 100 টাকা। হাফ প্লেট 100 টাকা, 120 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। মার্বেলের বাটি আগে আসছিল 250 টাকা, এখন 200 টাকা। 100 টাকা পার পিস, 100 টাকা। মার্বেলের আপনার আগে ছিল 250, এখন 200। বাতের প্লেট 200 টাকা, বাতের প্লেট 250 টাকা, বাতের প্লেট 250 টাকা। স্কোয়ারের বাতের প্লেট 200 টাকা, বাতের প্লেট 150 টাকা, 150 টাকা। আগে 350 আছিল, এখন 300। আগে 450 টাকা ছিল, এখন 400 হয়েছে। কারি বাটি 400, কারি বাটি 300, 300 টাকা। আগে ছিল 250, এখন 200। 150, আগে ছিল 450, এখন 400। আগে ছিল 350, এখন 300। পার পিস 200, 200 টাকা। আগে ছিল 100, এখন 90। আগে ছিল 120, এখন 100। কারি বাটি 120, কারি বাটি 120, পার পিস 100, পার পিস 300। কালার আছে, অনেক কালার আছে, 300 টাকা পার পিস 300। সবচেয়ে বড় সাইজ কারি বাটি আপনি 300 টাকা, 1250। আগে 1300 ছিল, এখন 1250, 50 টাকা দাম কমা দিছে আপনি। আবার দাম কমা দিছে। এটা আগে ছিল 1200, এখন 1100 টাকা, 900 টাকা। 7 পিস 900 টাকা। সি গ্রিন কালার 900, 7 পিস। সবচেয়ে বড় প্লেট 300 টাকা। কাপ ছটা পিস 1000, ছটা কাপ ছটা পিস 1000, ছটা কাপ ছটা পিস 12 পিস টোটাল 1000। ছটা কাপ ছটা পিস 1000, ছটা কাপ ছটা পিস 1000। দাম কমা দিছে, আগে আসলে 1000, এখন হচ্ছে 700। ছটা কাপ একটা ট্রে 600 টাকা, 200, 300, 3 পিস 950। কারি বাটি 400, কারি বাটি 400, কারি বাটি 400, পার পিস 120, 150। রাইস ডিশ সবচেয়ে বড় সাইজ 300 টাকা, সবচেয়ে বড় সাইজ রাইস ডিশ 300 টাকা। 4 পিস 1700 টাকা সেট।